এবারে মাধ্যমিক পরীক্ষার নজর রেজাল্ট দৃষ্টিহীন ও বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্র হুগলির উত্তরপাড়া বিধানসভার অন্তর্গত মাকলা লুই ব্রেইল মেমোরিয়াল এবার বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষায় প্রথম ডিভিশনে পাশ করেছেন এরা সবাই বিশেষ সম্পন্ন ছাত্র ছাত্রী তাদের পাশে দাঁড়িয়ে পঠন পাঠনের উৎসাহিত করলেন এছাড়াও পঠন পাঠনের জন্য শিক্ষার সামগ্রী তুলে দিলেন হুগলি জেলা পরিষদের শিক্ষা ক্রীড়া ও তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মাধ্যক্ষ সভিপ মুখোপাধ্যায় এদিন কর্মাধ্যক্ষ সঙ্গে ছিলেন হুগলি জেলার প্রাথমিক উপস্থিত ছিলেন ছাত্র ছাত্রীদের হুগলি জেলা পরিষদের মুখোপাধ্যায় খুব ভালো যে দেখুন মাধ্যমিক পরীক্ষায় যারা ভালো করেছে সকলের বাড়িতে মানে আনন্দ উৎসব বা যে প্রথম হয়েছে যারা র্যাঙ্কিং করেছে প্রত্যেকেই শুভেচ্ছা জানাই কিন্তু এই দৃষ্টিহীন যারা স্কুলে পড়াশোনা করে এবং হোস্টেলে থাকে তারা প্রত্যেকেই প্রায় নিম্নমধ্যবিত্ত একদম গরিব পরিবারের সন্তান সন্ততি এবং এত ভালো রেজাল্ট এই স্কুলের ইতিহাসও কোনো দিন হয় আমি আগেই বলেছি যে আটজন ছেলে এবং মেয়ে পরীক্ষা দিয়েছিল তারা প্রত্যেকেই প্রথম বিভাগে পাস করেছে এবং পাঁচজন স্টার মার্কস পেয়েছে এবং সবাই সত্তর শতাংশের ওপন নম্বর পেয়েছে এবং এদের কেউ ভালো গান করে কেউ চিন্তাশাইজা বাজায় কেউ ভায়োলিন বাজায় কেউ আবৃত্তি করে এবং এরা বড় হয়ে বিভিন্ন বিষয় নিয়ে পড়তে চায় স্বপ্ন দেখতে চায় তাই আমার মনে হয়েছিল যে আজকের দিনে এদের সংবর্ধনা করার জন্য লোকের সংখ্যা একটু কম তাই এদের কাছে এসে পৌঁছাই সংবর্ধনা জানাই এদের একটু মিষ্টি একটু কুলে তোলা দিলাম